নিজেকে কখনো ছোট করে দেখবেন না ভাই, আপনার ভিতরে কিন্তু প্রতিভা আছে, আপনিও একদিন সফল হবেন। দেখেন যারা যারা এখন বর্তমানে সফল কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারাও কিন্তু এক সময় আপনার জায়গায় ছিল, আপনার মতো ছোট ছিল। এজন্যই বলবো নিজেকে কখনো ছোট করে দেখবেন না, আপনি অনেক বড় হবেন। আপনার ভিতর যে প্রতিভাটা আছে সে প্রতিভাটা পৃথিবীর অন্য কারো বুকে নেই। সৃষ্টিকর্তা যখন আপনাকে সৃষ্টি করেছে, বিশেষ করে যে প্রতিভাটা আপনাকে দিয়েছে সে প্রতিভাটা অন্য কাউকে দেয়নি। তাই বলবো নিজেকে কখনো ছোট করে দেখবেন না, আপনিও ভিতর অনেক কিছু আছে। নিজে কখনো অন্যের ফেসবুকে অন্যের কমেন্টে যে বলবেন না যে ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট করেন। আসলে ভাই আপনি এটা করা মানে আপনি নিজেকে ছোট ভাবা। আসলে আপনি অনেক বড় মনের অধিকারী, আপনার ভিতর অনেক কিছু আছে, কিন্তু সেটা আপনি সন্ধান পাচ্ছেন না। তো চেষ্টা করে যান, চেষ্টা করে যান, এক সময় পাবেন। যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক বড় বড় মানে ভিডিও তৈরি করে, তারা কিন্তু এক সময় আপনার জায়গায় ছিল, আপনার মতোই ছিল, আপনার মতোই ভাবতো যে কি করব কি করব। তারা কিন্তু চেষ্টা করতে করতে ভিডিও বানাতে বানাতে দেখবেন যারা প্রথম অবস্থায় ভিডিও তৈরি করতো তারা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতো, এক একবার এক এক ধরনের ভিডিও করতো। যেমন সাপোজ আমি কিন্তু আগের ভিডিওগুলো যা দেখবেন, একবার ফানি ভিডিও করতাম, একবার এইরকম ভিডিও করতাম, ওই রকম ভিডিও করতাম, আজেরা ভিডিও করতাম, ব্যাক ক্যামেরা দিয়ে আন্তাজি খেত খামারে ভিডিও করে ফেসবুকে পোস্ট করে দিতাম। তো আমি আমার ভিতরে কি আছে আমি কিন্তু সেটা জানি না, এখনও জানি না। তো আমি চেষ্টা করে আছি কোন জিনিসটাতে সফল হয়। আমি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে ফেসবুকে পোস্ট করি, যেটা দেখবো মানুষের দেখে বেশি, যেটা শুনবো বেশি, আমি মনে করব সেটাই প্রতিভাবান। তো আপনি সবসময় ভিডিও পোস্ট করতে থাকবেন, আপনার ভিতরে যা আছে সম্পূর্ণটা দিয়ে ভিডিও তৈরি করতে থাকবেন, তৈরি করে পোস্ট করতে থাকবেন। তখন দেখবেন এক সময় আপনার যেটা মানুষের কাছে হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর যখন সেই ভিডিওটা ভাইরাল হবে তখনই বুঝতে পারবেন যে আপনার ভিতর এই প্রতিভাটা আছে, এই কারণে মানুষ আপনাকে দেখে। তারপর ওই ধরনের ভিডিওই সবসময় আপনি আপলোড করবেন, ওই ধরনের জিনিসই আপনি আপলোড করবেন, আর তখনই কিন্তু আপনি আপনার ভিতরে প্রতিভাটা খুঁজে পাবেন। আমি ভাই 3 বছর ধরে ফেসবুকে পোস্ট করে আমার ভিডিওতে এই পর্যন্ত এখন 100 লাইক হয় নাই। আলহামদুলিল্লাহ এই মাসে আমি যতগুলো ভিডিও পোস্ট করলাম প্রত্যেকটা ভিডিও 1000-এর উপরে লাইক হয়েছে, কমেন্ট হয়েছে। তো সবই আপনাদের দোয়া এবং উপরওয়ালা তাআলার রহমতে। আসলে আমি আমার ভিতরে কি আছে না আছে এখনও ধরতে পারি নাই, তারপরে আমি চেষ্টা করে যাচ্ছি, আপনাদের কিছুটা হলেও উপকারে আসছে। তো এই ভিডিওটা আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আমি অবশ্যই বলে থাকবো যে আপনার ভিতরে কি প্রতিভা আছে সেটাই আপনি বের করবেন, নিজেকে কখনো ছোট ভাববেন না। আসলে আপনার ভিতরে প্রতিভা আছে, আপনি সেটা খুঁজে পাচ্ছেন না। তো চেষ্টা করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন এক সময় না এক সময় প্রতিভা পাবেন। বিভিন্ন ধরনের কাজ করতে থাকেন, এক সময় এক সময় সফলতা হবেন। তো নিজেকে কখনো ছোট ভাববেন না। আমি যারা নিজেকে ছোট ভাবে তাদেরকে আমি পছন্দ করি না, এবং উপরওয়ালা সৃষ্টিকর্তাও কিন্তু যারা নিজেকে ছোট ভাবে তাদের পছন্দ করে না, কারণ উপরওয়ালা সর্বত্রটা দিয়েই আপনাকে সৃষ্টি করেছে, ঠিক আছে? আপনি যা পারবেন তাই কিন্তু আপনার ভিতরে দিয়েছে। তো উপরওয়ালার উপর যদি বিশ্বাস রেখে থাকেন তাহলে কখনো নিজেকে ছোট ভাববেন না। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার উৎসাহ করার সুযোগ করে দিবেন।